আসসালামু আলাইকুম, আমি প্রিয় আলমগীর, প্রিয় আলমগীর ব্লগ পেজে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে এমন একজন মানুষকে পরিচয় করে দেবো এবং আপনাদেরকে তিনি দেখাবেন প্রতিভা কাকে বলে। দেখেন আমার পাশে দাঁড়িয়ে আছে এক আপু। আপু তার এই ভয়েস দিয়ে বিভিন্ন রকমের চিত্রনায়ক এবং নায়িকা শাবনুর সহ অসংখ্য মানুষের কণ্ঠ তিনি তার কণ্ঠে নকল করতে পারেন। আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আপুর কাছে এবং আপনারা অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং না টেনে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম শিল্পী আঞ্জুমান।
শিল্পী আঞ্জুমান।
জি।
আচ্ছা, আপনি আমাদের আজকের এই প্রিয় আলমগীর ব্লগের পেজের দর্শকদের আপনি কি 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 শোনাবেন এবং কি কি করে দেখাবেন?
আচ্ছা, আমি দর্শকদের দেখাচ্ছি যে শাবনুর আপুর কণ্ঠ এবং তারপর হচ্ছে দিঘির কণ্ঠ, ওমর সানি ভাইয়ার কণ্ঠ, সবার কণ্ঠ দিয়ে আমার নিজের কিছু কণ্ঠ আছে, সব কণ্ঠ দিয়ে সবাইকে একটু উজাড় করে দিতে পারি যদি, তাহলে তো আমি ধন্য হব।
এখন আমরা চিত্রনায়িকা শাবনুরের কণ্ঠ শুনবো তার কণ্ঠে। দর্শক মণ্ডলী পাশে থাকেন এবং দেখেন যে আপনাদের শাবনুর এখন হাজির হবে।
আহা, ওই সুমন, এতদিন কোথায় ছিলি? হ্যাঁ, ফুললির পাশে এখন ঘোরা বাদ দিয়া এখন শারমিনের পিছে ঘোরো। হ্যাঁ, আমারও তুমি চেনো? হ্যাঁ, আমারও চেনো না? তোমার এমন শাস্তি দিব, সারা বাংলাদেশের নায়িকারাও তোমার পিছে ঘুরতে পারবো না। জানো আমারে, আমারে চেনো? হ্যাঁ, আমি নাম করা শাবনুর, বাংলার নায়িকা আমি। হ্যাঁ?
না না শাবনুর, তুই এভাবে কথা বললে আমি আমার বুকের মধ্যে যেন আনচান আনচান করে।
আরে আনচান আনচান করে বলে, আই তুই কি পেয়েছিস আমাকে? হ্যাঁ? তুই বুঝিস না আমি তোরে কত ভালোবাসি।
হ্যাঁ সুমি, আমি তো জানি তুই আমাকে অনেকটাই ভালোবাসিস।
তুই আমারে যদি তুই ভালোই বাসবি, কেন আমারে তুই ফেলিয়া চলিয়া যাস?
সুমি, তোরে আমি কথা দিলাম আর কোনো দিন তোকে ফেলে যাব না।
বাবা, তোমাকে আমরা সারা জায়গা খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছি, তুমি এখানে কি করছো?
মামনি, এই যে তোমার আঙ্কেলদের সঙ্গে একটু শুটিং করছি।
দাঁড়াও, তুমি এখানে শুটিং করছো আর আমার তৃষ্ণা লেগে গেছে না? আমার একটু তোমার মা নেই?
হ্যাঁ মামনি, তোমার জন্য মা থাকবো না কার জন্য মা থাকবো বলো তো? তুমি আমার একমাত্র মেয়ে।
আচ্ছা আমার না, বাবাকে একটু শাসন করে দাও।
হ্যাঁ, তোমার বাবাকে তো শাসন করব। দেখো তো তোমার দাদু কোথায় গেছে।
ও দাদু, দাদু তুমি এখানে আসো।
হ্যাঁ রে দাদু ভাই,
দেখো তোমার ছেলে এখানে শুটিং করছে, তুমি শুনতে পাচ্ছ না?
হ্যাঁ রে বাবা, আমার নাতনি তারে পিপাসা লেগেছে রে বাজান, তুই একটু পানি এনে দে।
হ্যাঁ মা, পানি তো আনিয়ে দেবো। তোমার আব্বা কোথায়?
তোর বাপে ওই তো ছায়ার তলে বসে আছে। তো বাবা মিলি আসছে, মিলির সঙ্গে কথা বললি না?
মা এখন তো সময় নাই, ভাইয়ের সঙ্গে একটু কথা বলি, কথা বলার পরে আমি সবার সঙ্গে কথা বলবো। তোমার আব্বা কোথায়? ও তো হ্যাঁ রে বাবা, আমি এখানে রে বাবা, আমার গ্যাস্ট্রিকের ব্যথাটা আবার বাড়ছে রে বাবা। তো বাবা, আব্বা আমি আসতেছি, দাঁড়াও। হ্যাঁ রে বাবা, তুই একটু তাড়াতাড়ি আয়। ও রহিমের মা।
আরে বাবা যাতিছি, তুমি আর ডাইকো না, আমি কাম করি না। আহা, তোমার জ্বালাই আমিও আছি না।
হ্যাঁ মা, কালকে আব্বা এমন করছিল যেন আমাকে এতটা জ্বালাইছিল যে আমি পাগল হয়ে গেছিলাম।
ওকে, ধন্যবাদ। আমরা এখন শুনলাম, মানে আমার একদম look like cartoon, look like হচ্ছে যে এটা কি বলে এটাকে, মিনা কার্টুনের মতো। আসলে শাবনূরকে আমি অনেক আগে দেখছি ছোট্ট সময়ে শুটিং করতে। সো আজকে শাবনূরকে আমি জানতে দেখলাম তার ভয়েসের মাধ্যমে। আর শাবনূর আপনাকে অনেক অনেক সালাম, আসসালামু আলাইকুম। তো আমরা এখন দর্শক মন্ডলী, আমরা এখন এই আপুর কণ্ঠে দ্বৈত গান শুনবো। সো আমরা এখন শুনতে পারি।
আরে আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে, ধুত্তুর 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 দূর সানাই বাজিয়ে, যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে।
আরে যা যা, তোমার ভাঙ্গা গাড়িতে আমি যাব না, কারো ঘরের ঘরণী আমি হব না, করব না তো কোনো দিন বিয়ে।
আরে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে। আরে আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে, ধুত্তুর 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 দু সানাই বাজিয়ে, যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে।
আরে তোমার ভাঙ্গা গাড়িতে আমি যাব না, কারো ঘরের ঘরণী আমি হব না, করব না তো কোনো দিন বিয়ে।
আরে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে।
অসাধারণ, অসাধারণ। সো দর্শক মন্ডলী, আপনাদেরকে অনেকক্ষণ বিনোদন দেওয়ার চেষ্টা করলাম। এখন আপনাদের উদ্দেশ্যে আমার এই আপাটা কিছু বলবে, সো আমরা শুনতে পারি।
হ্যাঁ দর্শক শ্রোতা, যদি আমার কণ্ঠ ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বেশি কিছু বলতে চাচ্ছি না, যা বলার ভাইয়া বলেন আপনি।
সো সবাইকে ধন্যবাদ। আমরা এক্সক্লুসিভ এরকম প্রতিভা নিয়ে আবার হাজির হব। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই পেজটার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি বারবার দেখবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে এরকম এক্সক্লুসিভ প্রতিভা নিয়ে। টিল then আল্লাহ হাফেজ, বাই বাই।